আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. আমি ইমরান, দেশের বাড়ি কুমিল্লা, আমি আছি বাহরাইনে। আলহামদুলিল্লাহ, আমি আমার কাজের পাশাপাশি অফিস সময়টা কাজে লাগিয়ে DXN সাথে বিজনেস করি। এখানে কিছু অর্গানিক প্রোডাক্ট আছে, এগুলো আমি ইউজ করি এবং ভালো লাগাটা শেয়ার করি। আলহামদুলিল্লাহ, এভাবে করে আমি আমার বিজনেসটা কন্টিনিউ করতেছি। তো দেশে এবং প্রবাসে যারা আমাকে দেখতেছেন সবাইকে বলবো, যারা নতুন এবং পুরাতন, প্লিজ আপনারা DXN business সম্বন্ধে জানার চেষ্টা করেন, শেখার চেষ্টা করেন। কারণ আপনি একজন প্রবাসী হিসেবে যদি আপনি যে ইনকামটা করেন, সেম আরেকটা ইনকাম যদি DXN থেকে আসে, তাহলে আমি মনে করি আপনার লাইফটা আরো একটু সুন্দর হবে, আপনার লাইফের একটু মান উন্নত হবে, আপনার খাবার দাবারের চলাফেরা, আপনার পোশাক এটা পরিবর্তন আসবে। সেম স্যালারি পরিবর্তে আরেকটা ইনকাম আপনার আসে, তাহলে আপনি পরিবার আরো কিছু টাকা বেশি দিতে পারবেন। এই জন্য আমি মনে করি প্রত্যেকটা প্রবাসী অবসর সময়টা কাজে লাগিয়ে এই বিজনেসটা করা উচিত। এবং প্রবাসীর জন্য সবচেয়ে বড় সুযোগ হচ্ছে যে আপনি দেশে চলে গেলেও এই ইনকামটা কন্টিনিউ থাকবে, এটাকে বলা হয় প্যাসিভ ইনকাম। তো এটা মানে পুরো বিষয়টা জানতে হলে আপনি আপনার লিডারের সাথে পরামর্শ করতে হবে যে প্রবাসীরা দেশে গেলে কিভাবে ইনকাম পায়, আপনি সেটা বুঝতে পারবেন। এবং দেশে যারা আছেন, বিভিন্ন চাকরি বা বিভিন্ন ব্যবসা বাণিজ্যে আছেন বা লেখাপড়া করতেছেন, অনেকে কিন্তু চান আপনারা অনলাইনে গিয়ে অনেক টাকাটা নষ্ট করেন যে আমি ইনভেস্ট করছি কিন্তু টাকা পাই নাই, বা আমি ইনভেস্ট করছি টাকা নিয়ে চলে গেছে কোম্পানি, কেউ বন্ধ হয়ে গেছে মোবাইল, হ্যাঁ এরকম। তো প্লিজ এগুলো করবেন না, যেখানে টাকা দিতে ওখানে যাওয়ার দরকার নেই, ঠিক আছে? আপনি DXN বিজনেসটা সম্বন্ধে জানেন, শিখেন এবং কারণ কোনো না কোনো মানুষের সাপোর্ট নেন, একটা মানে ভালোভাবে শেখার চেষ্টা করুন বিজনেসটাকে। এবং আপনি যেই পজিশনে আছেন, যেই সিস্টেমে আছেন বা যেই ক্ষেত্রে বা সেক্টরে আছেন, কোনো সমস্যা নাই, আপনার অবসর সময়টা কাজে লাগিয়ে DXN বিজনেসটা করেন, ইনশাল্লাহ আমি আশা করি সবাই এখান থেকে ভালো মানের ইনকাম নেওয়া সম্ভব এবং সুস্থ থাকা সম্ভব ইনশাআল্লাহ। তো দেখেন, যারা ইয়ে করেন, যে পড়াশোনা করেন, আপনি অনেকে দেখা যায় কি নিজের টাকা নিজে মানে ইনকাম করে তারপর আপনি টিউশন করে আপনার পড়াশোনা চালাইতে হয়।
ইনশাআল্লাহ।
তাই আমি বলবো যে আপনি একটা গ্লোবালি ক্যারিয়ার তৈরি করতে পারবেন এই DXN এর মাধ্যমে।
ইনশাআল্লাহ।
প্লিজ আপনার এখানে টাকা ইনভেস্ট করতে হবে না, আমাদেরকে এক টাকা দিতে হবে না। আপনাকে যে ইনভাইট করছে তার সাথে যুক্ত হন, বিজনেসটা বোঝেন, আপনার নিত্য প্রয়োজনীয় টুথপেস্ট এবং সাবানটা এই সিস্টেম থেকে ইউজ করেন। একটা মানে একটা বাস কোম্পানি চেঞ্জ করলেন বা একটা মার্কেট চেঞ্জ করুন, দোকান চেঞ্জ করুন, বাস এটুকুই। তার মানে প্রোডাক্ট ইউজের মাধ্যমে ইনকাম পাওয়া যায়, ক্যারিয়ার করা যায় এবং ফিউচার করা যায় ইনশাআল্লাহ। তো বিজনেস শেখার চেষ্টা করেন, বিজনেস সময় দেন, প্লাস দেশের প্রবাসের অফিস সময়টা আপনি DXN দেন, ইনশাআল্লাহ আপনার ফিউচার সুন্দর হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, good morning, good morning.
Good morning DXN.